প্রবাসীর দুঃখ প্রবাসী ছাড়া কেউ বুঝে না রে ভাই। অউ যে কুরবানি ঈদ আর, কত ফোন আর, ও বেটা আইও দেশো, একলগে কুরবানি ঈদ করি। কিন্তু হে কারে বুঝাইতো? আইজ অতদিন ধরি ছুটির পেপার দিছি, ছুটি পাইরাম না। ছুটি পাইছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টেকা নাই যে গিয়া সবরে লইয়া এনজয় করতো। একজনর লাগি কাপড় লইয়া গেলে আর একজনর লাগি না লইয়া গেলে বেজার। কিন্তু হে কিতা করের কিতা না, একটা দুঃখ বুঝার মতো মানুষ নাই। না পারের কেউরে কইতো, না পারের সইতো। একলা একলা বইয়া কান্দে আর আল্লারে ডাকে। আয়রে প্রবাসী, হাজার দুঃখ কষ্ট সহ্য করিয়াও বাড়িত ফোন দিয়া জিকায়, "তুমি তেন বালা আছো নি? তুমি তেন বালা থাকলে আমিও বালা আছি।" মন থাকি, দিল থাকি সব প্রবাসী ভাই অকলরে আর বইন অকলরে সালাম। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফর সম্পর্কটা অইছে গি একটা পবিত্র সম্পর্ক, যতদিন টিকিয়া থাকে আলহামদুলিল্লাহ। যখন ভাঙ্গি যায়, সবচেয়ে খারাপ সময়, কেউ সহ্য করতে পারে, কেউ পারে না। ভুল মানুষর অইতেও পারে, দুইজন থাকি একজনর ভুল অইতেও পারে, কিন্তু মাফ করা সবচেয়ে বড় মহত্বর কাজ। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুল অইযিতো পারে, হয়তো কথা কাটাকাটি অইতো পারে, রাগে কেউ আত তুলিলিতো পারে, কিন্তু এর মানে এই নায় যে তুমারে তাইন বালা পাইন না, তুমারে মায়া করইন না, তুমারে মহব্বত করইন না। ইটা তুমি বুঝিয়া নিতে অইবো। তুমি যদি অখন তুমার বন্ধুরে তুমি এই ঘটনা উদাহরণ দেওয়াত লাগি যাও, এইরকম বাস্তবতার কথা কওয়াত লাগি যাও, তুমার বান্ধবীরে হুনাও যে আমার লগে অত অইছে, আমার লগে অত অইছে, তে কেউ তুমারে বালা রাইট আনসার দিতো নায়, সবে তুমারে কুবুদ্ধি দিবো। তুমি তুমার নিজরে থিঙ্কিং করো, নিজে নিজে চিন্তা করো যে ই জিনিসটা আমি কিরকম সলভ করমু, যে মানুষটা আমার লগে জীবনে যেতা করছে না, ই মানুষটা আমার লগে ইতা করের। তুমি ভাবো, কিন্তু ই পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড, বন্ধু, এরার গেছে তুমি গিয়া কাহিনী কওয়াত লাগিও না। এরা কুনু সময় তুমারে বালা সাজেশন দিতো নায়। তারা চাইবো যে তুমার ফ্যামিলিটা ধ্বংস অই যাউক। কেউ কেউর বালা চায় না এই দুনিয়ার মাঝে। তুমি যদি কুনু ভুল অইয়া থাকে, মাফ করতে শিখো।